নমস্কার বন্ধুরা, আজকে এঁচোড়ের কালিয়া করে দেখাবো, তবে একদম 10 মিনিটের মধ্যে। এই গরমে উনুনের পাড়ে থাকতে কারোরই বেশিক্ষণ ভালো লাগে না, তাই যাতে খুব জলদি এই রান্নাটা হয়ে যায় আপনাদের সেইভাবেই আমি আজকে করে দেখাবো। আসুন দেখিয়ে দিই কীভাবে এই রান্না করেছি। একটা ছোট সাইজের এঁচোড় ভালো করে কেটে ধুয়ে নুন আর গরম জলে 5 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। তাতে খানিকটা সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম যাতে কষটা খুব ভালো করে বেরিয়ে যায়। একটা আলুও কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচোনোর সাথে কিছু মশলা আমি মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকেও অল্প কম দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা টমেটো কুচোনো, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এখানে দেখুন অর্ধেক আমি জায়ফল নিয়েছি, এই জায়ফলটা একটু ক্র্যাশ করে আমি দিয়ে দিচ্ছি এতে। আর পুরো জায়ফলটা দেবো না, অর্ধেকেরও অর্ধেকটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষের তেল আর হাফ চামচের মতন ঘি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম আমি টুকরো করে। ভালো করে মশলাটাকে মিশিয়ে কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এঁচোড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তাতে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু আর এঁচোড় খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কিন্তু দিয়ে নেবেন, আর মিষ্টি দিতে চাইলে অল্প চিনি দিয়ে নেবেন। একটা কুকারের মধ্যে আমি মশলা মাখা এঁচোড়টা পুরো দিয়ে দিচ্ছি। মশলা মাখা এঁচোড়টা দিয়ে দেওয়ার পরে 2 কাপের মতো জল দেব। আপনারা যদি ঝোল বেশি রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি 2 কাপ জল দেবো যাতে এঁচোড়টা পুরো ভালো করে ডুবে যায় আর এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এঁচোড়টা ভালো করে জলের সাথে মিশিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো আর 3টে সিটি দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এইভাবে যদি এঁচোড় রান্না করেন দেখবেন একদম কিন্তু পুরো মাংসর মতন খেতে হয়। কাঁচা মশলার কোনো গন্ধ থাকে না, একদম গ্যারেন্টি সহকারে বলছি। একবার বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খেয়ে বুঝতেই পারবেন আপনি কিভাবে রান্না করেছেন। 5-7 মিনিট পর যখন কুকারটা পুরো ভাপটা ছেড়ে দেবে তখন খুলে নিলাম। আর দেখুন এঁচোড় আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে আপনারা বানিয়ে নিন এঁচোড়। যাদের হাতে সময় কম তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।